আমাদের হিন্দু ধর্মীয় যত সনাতনে আছো বা যারা সনাতন ধর্ম মানো, তাদের একটাই রিকোয়েস্ট, যেমন আমরা বাড়িতে কুত্তা পুষি না, কুকুর পুষি না, সেটাকে ছেড়ে দাও না। দেখো কত সুন্দর এরকম, সেটা হচ্ছে তোমার গরু, ছোট ছোট, এরা বড় হয় না, এদের দুধ এক কিলো হবে, ঠিক আছে, এরা বড় হয় না। এইরকম আমরা যদি কুত্তা না পোষে আমরা যদি গরু পুষতে পারি, গোমাতাকে যদি পালতে পারি, তো হয়তো তাতে আমাদের বাড়িরও সুবিধা হবে, বা আমাদের যে ভুল ভবিষ্যৎ অতীত যেটাই আমরা গর্ব করি, যাকে আমরা গোমাতা বলি, সে গোমাতাকে যদি আমরা গৃহে পালিত করতে পারি, গোমাতাকে নিয়ে বিছানায় শোয়া যাবে, যে কোনো স্থানে মন্দির বা আপনার পূজার ঘরে সব জায়গায় ঢুকতে পারে, তাতে কোনো অসুবিধে নেই। যেমন কুত্তা একটা যদি পূজার ঘরে ঢোকে, রান্নাঘরে যায়, সেটা সবাইকে খারাপ লাগে, ঠিক আছে। যে পেয়ার বা যে ভালোবাসাটা আপনারা কুত্তার সঙ্গে করুন, কুত্তাকে যে বিছানায় নিয়ে থাকেন, তো এই বিছানাতে কুত্তাকে না নিয়ে, ঠিক আছে, গোমাতাকে নিয়ে থাকুন না। দেখুন না কত সুন্দর করে এমন সিস্টেমের গোমাতা তৈরি করছে বা আবিষ্কার করছে, ঠিক আছে। অ্যাড্রেস বা নাম্বার আমি এর পরের ভিডিও দিয়ে দেবো কোথায় পাওয়া যায়, ঠিক আছে। আপনারা কমেন্ট করবেন কেউ যদি এইরকম গোমাতা নিতে চান, বা এটার বিষয়টা কি, এটা বড় হবে না, এটা আবার কেউ ভাবো না তাহলে এগুলো ছোটো ছোটো বাচ্চা, এটা বাচ্চা না, এটার এটা এমন একটা প্রোডাকশনে তৈরি, ঠিক আছে, এটা এর বেশি বড় হবে না, বা আপনি ঘরে বাইরে যে কোনো জায়গায় রাখতে পারবে, ঠিক আছে। এটা এমন একটা শুভনীয় জিনিস। তাই আপনাদের সমস্ত হিন্দুদের আমরা রিকোয়েস্ট করছি, বাড়িতে কুত্তা না পোষে, নিজে কুত্তা পাগল না হয়, পশুপ্রেমী তো সবাই, তা আপনারা আশা করি আপনারা ওই কুত্তার চেয়ে, ঠিক আছে, আপনারা হিন্দু হয়ে সনাতনী হয়ে যদি গোমাতাকে যত্ন বা পূজা করতে পারেন, সেবা করতে পারেন, তাহলে হয়তো আপনার শরীরের পক্ষেও ভালো হবে, বাড়ির দিকেও ভালো হবে, সবই ভালো হবে। তাই আমি আমার তরফ থেকে সকল সনাতনী হিন্দুদের রিকোয়েস্ট করছি, ওই গাড়িতে কুত্তা নিয়ে না ঘুরে, ঠিক আছে, এইরকম ছোটো ছোটো গোমাতাকে নিয়েও গাড়িতে ঘুরে যাবে, আপনি দুধও খাতে পারবেন, ঠিক আছে। এটা দুধও এক লিটার থেকে দেড় লিটারের দুধ হবে, ঠিক আছে। বা এরা দীর্ঘজীবিত, এমনকি পনেরো ষোলো বছর বিশ বছর কোনো ব্যাপার না এদের আয়ু। তার মানে সিম্পল সাধারণ গরু যেভাবে একটা গরু যত বছর আয়ু সেরকম এরাও, ঠিক আছে। এরা স্বাস্থ্যে ছোটো, এরা বেটে, কিন্তু এইরকম এটা যে কোম্পানি এটা তৈরি করছে, ঠিক আছে, যেভাবে মানুষ আমাদের সনাতন ধর্মের লোক বা বিভিন্ন ধর্মের লোক, তার মানে কুত্তে নিয়ে যেভাবে পাগল হয়েছে, তা কুত্তে নিয়ে পাগল না হয় আপনারা যদি গোমাতাকে নিয়ে পাগল থাকেন, তা ইহকাল পরকাল ভবিষ্যৎ আপনাদের সব শুভনীয় হবে। তাতে বাড়ির আপনাদের প্রকৃতির সৌন্দর্যও বজায় থাকবে, ঠিক আছে। আপনার বাড়ির সুন্দরভাবে চলতে পারবেন। আর রান্নাঘরে যদি আপনার গরু গিয়ে ঢোকে, কেউ বলবে না তাহলে রান্নাঘরটা অসুচ হয়ে গেল বা পরিষ্কার হয়ে গেল, নোংরা হয়ে গেল। বা পূজার মন্দিরে পূজার সময় যদি গোমাতা যায় আপনার পিছনে গিয়ে দাঁড়ায়, ঠিক আছে, কেউ বলবে না তাহলে গোমাতা কেন পিছনে গিয়ে দাঁড়াল।
আপনি কুত্তের সঙ্গে যদি এক থালে ভাত খেতে পারেন, তা সনাতন ধর্মের যত সনাতন ধর্মী আছে কুত্তের সঙ্গে একসাথে ভাত খাওয়া বা কুত্তাকে খাওয়াই দেওয়া এটা কখনো না। অত এটা আবার বললাম যে কেউ ভাববেন কেন উনি পশুপ্রেমী না, কিন্তু পশুপ্রেমী ঠিকই, কিন্তু কুত্তাকে কুত্তের জায়গায় রাখাটাই ভালো। কুত্তাকে, ঠিক আছে, অনেকে ভিডিওতে এই কুত্তাকে কেউ আবার ভাই বলে, দাদা বলে, তা কুত্তাকে ভাই দাদা না বলে যদি সত্যিকারে তুমি যদি পশুপ্রেমী হয়ে থাকো, এরকম ছোটো ছোটো গোমাতা পাওয়া যায়, ঠিক আছে, আমাদের ইন্ডিয়ার মধ্যেই পাওয়া যায়। আর যদি কাকু এই গোমাতার নাম্বার লাগে, কোথায় পাওয়া যায় কীভাবে, তো ভিডিওতে কমেন্ট করবে, তাহলে আমি ডিটেলসটা এর পরের যে ভিডিওটা করবো, ঠিক আছে, তাতে আপনাদের উত্তরটা দিয়ে দেবো। বা এ নিয়ে এই বিষয় নিয়ে যদি কোনো ভিডিও নাও করি, তাই আপনাদের সবার কমেন্ট বক্সে আমি উত্তরটা করে দিয়ে দেবো। কেন দেখো, মানুষের একটা এমন পরিস্থিতিতে মানুষ পড়ে গেছে, তার মানে কুত্তা প্রেমী আর কুত্তা পাগল। তার মানে নেটে যদি ফেসবুক বা তোমার ফেসবুক হোক বা ইউটিউব হোক, যে কোনো জায়গায় যদি যদি নেট অন করেন, তা কত যে কুত্তে প্রেমের কত কাহিনী দেখবেন, ঠিক আছে। কারো বিছনে নিয়ে আসে, কেউ রান্না করে নিয়ে আসে, কেউ খাওয়াই দিচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে। তা কুত্তাকে যে যে জায়গায় আপনি ইউজ করবেন, ঠিক আছে, কুত্তে প্রেমী না হয় আপনি গোমাতা প্রেমী হন না, সত্যিকারে যদি হিন্দু হয়ে থাকেন, এই ভিডিওটা দেখার পরে, ঠিক আছে, নিজের বাড়ির কুত্তা কুত্তে রাখো, কুত্তেকে বাইরে রাখো, কুত্তেকে কুত্তের জায়গায় রাখো। কুত্তে ঘরে থাকার জন্য না, বা কুত্তে ছোবা ছেড়ে বসার জন্য না, ছোবা ছেড়ে বসার জন্য একমাত্র যদি অধিকার হয় তো এইরকম গোমাতার অধিকার হতে পারে। বা গোমাতা একটা হিন্দু ধর্মীয় লোকের বাড়িতে, ঠিক আছে, দাবড়ে বাইরে হতে পারে। এই গোমাতাকে হিন্দু ধর্ম বলি না, যে কোনো ধর্মের লোকে বুঝতে পারবেন, দেখতে খুব কিউট, খুব সুন্দর, খুব ভালো। তাই আমি সকল সনাতন ধর্মীয় বা যারা আমরা গরুকে যারা আমরা মা বলি, ঠিক আছে, আমরা যে মায়ের দুধ খাই, ঠিক আছে, সে মায়ের যত্ন করো, ঠিক আছে। কুত্তা আপনাদের দুধও দেবে না, ঠিক আছে, বা কুত্তার মতো এত ইঞ্জেকশন, এত ট্রিটমেন্ট, এত সাবান, এত শোভা, এত তেল, এত কিছু খরচ করতে হবে না, ঠিক আছে। একে চান করে দিতে গেলে কোনো ঝামেলা নেই, ঠিক আছে, ফটাফট হয়ে যাবে। তাই সকল সনাতন ধর্মের হিন্দুকে আমার তরফ থেকে আমি রিকোয়েস্ট করছি, পারলে গোমাতা।